আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় অর্থাৎ মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে আট। আট নম্বর পৃষ্ঠার যে অনুশীলনী এক দশমিক এক আছে, সেই এক দশমিক এক অনুশীলনীর চার নম্বর অঙ্কটি করব। এর আগের ভিডিওগুলোতে কিন্তু আমি এক, দুই এবং তিন নম্বর অঙ্কটি করিয়েছিলাম। যাই হোক, এখন আমি চার নম্বর অঙ্ক করব। অনুশীলনী এক দশমিক এক, পৃষ্ঠা নম্বর হচ্ছে আট। তো এখানে যেটা বলা হচ্ছে, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এর আগের অঙ্কটিতে ছিল কোন ক্ষুদ্রতম সংখ্যাকে কোন সংখ্যা এই নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আর এবার হচ্ছে ভাগ করলে ভাগফল পূর্ণ সংখ্যা হবে, ঠিক আছে। তো কিন্তু অঙ্কের নিয়মে একই, আগে যেভাবে করেছিলাম যে অর্থাৎ মৌলিক গুণনীয়ক পাবো, সেই জোড়াবিহীন মৌলিক গুণনীয়ক দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, ঠিক আছে। যাক, একটা অঙ্ক করলে আমরা বুঝতে পারবো। তাহলে আমরা প্রথমে যে আমাদের ক নম্বর অঙ্ক সেটা আমরা করি। ক নম্বর অঙ্কটা হচ্ছে নয়শো, ক নম্বরের যে সংখ্যাটা সেটা হচ্ছে নয়শো বাহাত্তর, ঠিক আছে। নয়শো বাহাত্তর সংখ্যাটাকে আমরা কি করব, মৌলিক সংখ্যাটার যে মৌলিক গুণনীয়কগুলো আছে সেই মৌলিক গুণনীয়কগুলো আগে আমরা বের করব, ঠিক আছে। কিভাবে আমরা মৌলিক যে সংখ্যা আছে দুই, প্রথমে দেখবো যে দুই দিয়ে এটাকে ভাগ যায় কিনা। তো দুই দিয়ে এটাকে ভাগ যাবে, অবশ্যই ভাগ যাবে, কারণ শেষে হচ্ছে দুই, জোড় সংখ্যা। তাহলে দুই দিয়ে ভাগ দিই। নয়কে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই, দেখো আমি একটু তোমাদের বুঝিয়ে বলি, নয়কে যদি আমি দুই দিয়ে ভাগ দিই তাহলে চার দুগুণা হচ্ছে আট, ওকে। নয় থেকে আট বিয়োগ করলে এক, এরপরে আর ভাগ যাচ্ছে না, কারণ দুই থেকে এক হচ্ছে ছোট, ঠিক আছে। তাহলে ভাগফল আমরা কত পাইলাম, ভাগফল পাইলাম আমরা চার, এখানে আমরা চার বসাবো। ভাগশেষ হচ্ছে এক, ভাগশেষ হচ্ছে এক। পরের সংখ্যাটা হচ্ছে সাত, এই সাতটা আমি নামাইলাম এখানে, তাহলে হয়ে গেল এখন সতেরো, ঠিক আছে। এখন সতেরোকে আবার তাহলে আমি দুই দিয়ে ভাগ দিলাম। যেহেতু আমি এখানে দুই দিয়ে ভাগ দিচ্ছি, পুরো সংখ্যাটাকে আমাকে দুই দিয়ে ভাগ দিয়ে যেতে হবে, ঠিক আছে। তাহলে সতেরোকে আবার দুই দিয়ে ভাগ দিলে কি হচ্ছে দেখো, আট দুগুণা ষোলো, আট দুগুণা ষোলো, সাত থেকে ষোলো, সতেরো থেকে ষোলো বিয়োগ করলে এক, তাহলে ভাগফল আট বসালাম, ভাগশেষ হচ্ছে এক, ঠিক আছে। এক হচ্ছে এক, পরের সংখ্যা হচ্ছে দুই, তাহলে দুই নামাইলাম এখানে। আবার বারোকে ভাগ করলে ছয় দুগুণা বারো, ছয় দুগুণা বারো, ভাগশেষ নাই শূন্য, তাহলে এই ছয়টা বসাই দিব এইখানে, বুঝতে পারছো? এরপরে আবার দুই দিয়ে ভাগ যায়, কারণ পরের সংখ্যাটা হচ্ছে দুই, ঠিক আছে। দুই দিয়ে যদি ভাগ দিই, চারকে দুই ভাগ করলে হচ্ছে দুই, আটকে দুই ভাগ করলে হচ্ছে চার, ছয়কে দুই ভাগ করলে হচ্ছে তিন, ঠিক আছে, তিন।
এরপরে সংখ্যা হচ্ছে তিন, বিজোড় সংখ্যা, দুই দিয়ে ভাগ যাবে না, তাহলে আমরা তিন দিয়ে ভাগ যায় কিনা দেখি। তিন আটা চব্বিশ, তিন একে তিন, হ্যাঁ তিন দিয়ে ভাগ যায়, তাহলে আমি তিন দিয়ে ভাগ দিই, তিন আটা চব্বিশ আর পরের সংখ্যা হচ্ছে তিন, তিন একে তিন, ঠিক আছে। হচ্ছে একাশি, একাশিকে কত দিয়ে ভাগ যায়? তিন দিয়ে ভাগ যায়। আমি এই সংখ্যাটাকে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো গুণ যোগ করে দেখব যে তিন দিয়ে ভাগ যায় কিনা। তাহলে সংখ্যাটার মধ্যে আট আর এক আছে, আট আর এক যোগ করলে হচ্ছে নয়, নয় কিন্তু তিন দিয়ে ভাগ যায়, তাহলে এই সংখ্যাটা তিন দিয়ে ভাগ যায়, আমরা তিন দিয়ে ভাগ দিই, তিন দুগুণা ছয় আছে হচ্ছে আট, দুই বেশি আছে, পরের সংখ্যাটা নামাও, দুইয়ের পরে হচ্ছে একুশ, একুশকে তিন দিয়ে ভাগ দিলে তিন সাথে একুশ। এরপরের সংখ্যা হচ্ছে সাতাইশ, সাতাইশকে আবার তিন দিয়ে ভাগ যায়, তিন নং সাতাইশ, ঠিক আছে। আবার নয়কে তিন দিয়ে ভাগ যায়, তিন তিরিকা নয়। এরপরে তিনকে আবার তিন দিয়ে ভাগ করতে পারি, তিন একে তিন। তাহলে দেখো আমরা এক জোড়া দুই পেলাম, এক জোড়া দুই পাচ্ছি, এক জোড়া তিন, দুই জোড়া তিন, এই একটা তিন আছে যেটা হচ্ছে জোড়াবিহীন। তাহলে আমরা লিখব বাহাত্তর, নয়শো বাহাত্তর সমান এক জোড়া দুই প্রথম লিখি, এরপরে আছে কত, এরপরে আরেক জোড়া তিন আছে, এরপরে এরপরে আরেক জোড়া তিন আছে, এরপর আছে একটা তিন, এরপর আছে একটা তিন, ঠিক আছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এক জোড়া দুই আছে আর দুই জোড়া তিন আছে, কিন্তু একটা তিন জোড়াবিহীন। তাহলে আমরা লিখব এখানে তিন, ঠিক আছে, জোড়াবিহীন হতো তিন, অতএব আমাদের ভাগ করতে হবে। তাহলে আমরা লিখবো অতএব ভাগ করতে হবে, অতএব ভাগ করতে হবে এই জোড়াবিহীন তিন দ্বারা ভাগ করলে আমাদের হয়ে যাবে, ঠিক আছে। এই যে এটা, অতএব ভাগ করতে হবে তিন দ্বারা, এটা হচ্ছে অ্যান্সার। পরের সংখ্যাটা হচ্ছে খ নম্বর চার হাজার ছাপ্পান্ন, ঠিক আছে। দুই দিয়ে ভাগ করে ফেলি, তাহলে চল্লিশকে দুই ভাগ করলে হচ্ছে বিশ, পাঁচকে দুই দিয়ে ভাগ করলে দুই দুগুণা চার, আছে পাঁচ, এক বেশি, এক আর একের সাথে পরের সংখ্যা নামাও, তাহলে এক আর ছয় হচ্ছে ষোলো, ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আট দুগুণা ষোলো, ঠিক আছে। এরপরে আবারও দুই দিয়ে ভাগ যায়, দশকে দুই, বিশকে দুই ভাগ করলে হবে দশ, দুইকে দুই দিয়ে ভাগ করলে দুই এককে দুই, আটকে দুই দিয়ে ভাগ করলে চার দুগুণা আট, ঠিক আছে। আচ্ছা, এরপর আবার দুই দিয়ে ভাগ যায়, দশকে দুই ভাগ করলে পাঁচ, এরপরে হচ্ছে এক, এক দুইয়ের থেকে ছোট, তাহলে একটা শূন্য নিয়ে একের সাথে পরের সংখ্যা চার নিলাম, তাহলে কত হলো চোদ্দো, চোদ্দোকে দুই ভাগ করলে সাত, ঠিক আছে।
এরপরে আবার দেখি দুই দিয়ে তো যাবে না, শেষে হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে সংখ্যাগুলো যোগ করে দেখি তিন দিয়ে যায় কিনা। পাঁচ আর সাত যোগ করলে কত হয়? বারো। পাঁচ আর সাত যোগ করলে হয় বারো, বারোকে তিন দিয়ে ভাগ যায়, ঠিক আছে। তাহলে এটা আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো। আর পাঁচের ভিতরে তিন একবার যায়, তিন এককে তিন, আছে পাঁচ, দুই বেশি দুই, আর পরের সংখ্যা নামাইলাম শূন্য, দুই, পরের সংখ্যা হলো শূন্য, শূন্য নামাইলাম বিশ, বিশের ভিতরে তিন কয়বার যায়? তিন ছয় আঠারো, বিয়োগ করলে ভাগশেষ দুই। তাহলে এখানে আমরা ভাগফল পাচ্ছি ছয়, ভাগশেষ হচ্ছে দুই, দুইয়ের পরে সংখ্যা নামাইলাম, পরের সংখ্যা সাত নামাইলাম, দুইয়ের সাথে হচ্ছে সাতাইশ, সাতাইশকে তিন দিয়ে ভাগ করলে তিন নং সাতাইশ, ঠিক আছে। এরপর হচ্ছে একশো উনসত্তর, একশো উনসত্তর সংখ্যাটাকে আমরা জানি তেরো দিয়ে ভাগ যায়, ঠিক আছে। তাহলে এরপরে তেরোকে যদি আবার ভাগ করি তেরো দিয়ে, তাহলে তেরো একে তেরো, ঠিক আছে। তাহলে আমরা সমান সমান আমরা আমরা লিখলাম দুই গুণ দুই, জোড়াগুলো আগে লিখি আমি, তেরো গুণ তেরো, তারপরে জোড়াবিহীনগুলো আছে যেগুলো সেগুলো শেষে লিখবো। জোড়াবিহীন আছে একটা দুই, আর এখানে জোড়াবিহীন আছে একটা তিন, ঠিক আছে। জোড়াবিহীন দুই এবং তিন, অতএব ভাগ করতে হবে, অতএব ভাগ করতে হবে দুই গুণ তিন সমান সমান হচ্ছে ছয় দ্বারা, ঠিক আছে। তাহলে ছয় দ্বারা ভাগ করলে কিন্তু এই যে সংখ্যাটি চার হাজার ছাপ্পান্ন সেটা পূর্ণবর্গ হবে, ঠিক আছে। গ নাম্বারটা একুশ হাজার নয়শো বাহান্ন, এটা শেষে আছে দুই, তাহলে আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো। তাহলে আমরা দুই দিয়ে ভাগ করি, দুই দিয়ে যদি ভাগ করি, দুইয়ের সাথে দুই দিয়ে ভাগ করলে দুই এককে দুই, পরে আছে এক, তাহলে এক ছোট আরেকটা সংখ্যা লাগবে, এই জন্য আমরা শূন্য দিয়ে আরেকটা সংখ্যা নিলাম, তাহলে একান্ন হচ্ছে উনিশ, উনিশের ভিতর দুই বার দুই যায় হচ্ছে নয় বার, দুই নয় বার যায় কারণ নয় দুগুণ আঠারো আছে উনিশ, তাহলে এক বেশি আছে এক, আর পরের সংখ্যা হচ্ছে পাঁচ, পনেরোর ভিতরে কয়বার যায় দুই, পনেরোর ভিতরে সাতবার যায়, কারণ সাত দুগুণ হচ্ছে চোদ্দ, বিয়োগ করলে এক, তাহলে এক পরের সংখ্যা হচ্ছে দুই, দুই নামাইলাম তাহলে হচ্ছে বারো, বারোর ভিতরে দুই কয়বার যায় ছয়বার যায়, ছয় দুগুণা বারো, ঠিক আছে। এরপরে আবারও দুই দিয়ে ভাগ করি, দশকে দুই ভাগ করলে পাঁচ, নয়ের ভিতরে দুইবার যায় চার, দুই, চার দুগুণা আট, আছে নয় এক বেশি, এক আর পরের সংখ্যা হচ্ছে সাত, ঠিক আছে। সতেরোর ভিতরে কয়বার যায়? আটবার যায়, আট দুগুণা ষোলো বিয়োগ করলে এক, পরের সংখ্যা হচ্ছে ছয়, নামাইলাম, তাহলে ষোলোর ভিতরে দুই যায় আটবার, আবার দুই দিয়ে ভাগ যায়, দুই দুগুণা চার আছে পাঁচ, এক বেশি এক, আর পরে হচ্ছে চার চোদ্দো, সাত দুগুণা চোদ্দো, আটকে দুই ভাগ করলে চার, আটকে দুই ভাগ করলে চার। এরপরে আবারও দুই দিয়ে যায়, দুই একে দুই, তিন দুগুণা ছয় আছে সাত, এক বেশি এক আর চার হচ্ছে চোদ্দো, সাত দুগুণা চোদ্দো, চারকে দুই ভাগ করলে দুই, আবারও দুই দিয়ে যায়, ছয় দুগুণা বারো আছে তেরো, এক বেশি এক আর পরের সংখ্যা হচ্ছে সাত, সতেরো, তাহলে সতেরোর ভিতরে যায় আট দুগুণা ষোলো আছে সতেরো, এক বেশি এক আর পরের সংখ্যা হচ্ছে দুই মানে বারো, ছয় দুগুণা বারো, ঠিক আছে। আবারও যায় দুই দিয়ে, তিন, ছয়কে দুই ভাগ করলে তিন, চারকে দুই ভাগ করলে আটকে দুই ভাগ করলে চার, ছয়কে দুই ভাগ করলে তিন, এবার হচ্ছে তিনশত তেতাল্লিশ। তিন দিয়ে ভাগ যায়? তিন দিয়ে ভাগ যায় না, কারণ তিন আর তিন ছয়, ছয় আর চার হচ্ছে দশ, দশ সংখ্যাটা তিন দিয়ে ভাগ যায় না, দুই দিয়ে যায় না, তাহলে তিনশো তেতাল্লিশ এর কাছাকাছি একটা বর্গ সংখ্যা আমরা দেখি, সাত দিয়ে যায়, চলো তো দেখি সাত দিয়ে যায় কিনা। হম চার সাতা আঠাশ, চার সাত আঠাশ বিয়োগ করলে চোদ্দো থেকে আট গেলে ছয়, চোদ্দোর এক যদি এখানে আসে তাহলে তিনে তিনে শূন্য, পরের সংখ্যা তিন নামাও, সাত নং তেষট্টি, বিয়োগ করলে শূন্য, তাহলে ভাগ উনপঞ্চাশ, সাত দিয়ে ভাগ যায় এটা, সাত দিয়ে ভাগ দিলে হবে উনপঞ্চাশ, এরপরে উনপঞ্চাশকে সাত দিয়ে ভাগ দিলে সাত সাত আর উনপঞ্চাশ, ঠিক আছে। তো আমরা এখানে লিখি যে অতএব আমাদের সংখ্যাটি ছিল একুশ হাজার নয়শো বাহান্ন, এটাকে আমরা লিখতে পারবো এক জোড়া দুই, দুই জোড়া, তিন জোড়া, সাত আছে এক জোড়া, আর একটা সাত আছে জোড়াবিহীন। তাহলে আমরা লিখবো যে দুই আছে তিন জোড়া, এই হচ্ছে এক, এই হচ্ছে দুই, এই হচ্ছে তিন জোড়া দুই, এরপরে সাত আছে এক জোড়া, সাত আছে হচ্ছে এক জোড়া এবং একটা সাত আছে সিঙ্গেল, ঠিক আছে। তাহলে এখানে জোড়াবিহীন কি আছে? অতএব এখানে জোড়াবিহীন হলো সাত, ঠিক আছে, জোড়াবিহীন হলো সাত, অতএব ভাগ করতে হবে ভাগ করতে হবে কত দিয়ে? জোড়াবিহীন যে সংখ্যাটা এটা দিয়ে ভাগ করতে হবে, জোড়া তাহলে ভাগ করতে হবে সাত দ্বারা। এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে এই চার নম্বরে এটাই ছিল শেষ অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো।